বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Amin Islamic Media যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে শরীয়তে ইসলামে কঠিন কিচ্ছু নাই, ইসলাম পালন করা অত্যন্ত সহজ। কোন মুসলমান যদি আটচল্লিশ মাইল দূরে সফর করে পনেরো দিনের নিচে, আল্লাহ তাআলা তাকে সহজ করে দিয়েছেন সুন্নত নফল মাফ মুসাফিরের জন্য। চার রাকাতওয়ালা ফরজ যেগুলো আছে এগুলো দুই রাকাত মুসাফিরের জন্য সহজ করে দিয়েছেন। তাহলে ইসলাম পালন করা অত্যন্ত সহজ। তায়াম্মুমের মধ্যে আল্লাহ তাআলা কুলি দেন নাই, অজুর মধ্যে কুলি দান করেছেন। কারণ আমার বান্দা বান্দি যদি অজু করে, অজুর মধ্যে পানি দিয়ে কুলি করা সুন্নত, কিন্তু পানি যদি না পায় বালি দিয়ে মাটি দিয়ে তায়াম্মুম করবে। বালি আর মাটি দিয়ে কুলি করা তো সম্ভব না, এই জন্য পানি দিয়ে ও কুলি করা সম্ভব। তাই অজুর মধ্যে কুলি করা সুন্নত, তায়াম্মুমের মধ্যে কুলি নাই। কারণ বান্দা বান্দি বালি মাটি দিয়ে কুলি করলে কষ্ট হবে, তাই তায়াম্মুমের মধ্যে কুলি দেন নাই। কেমন সহজ করে দিয়েছেন ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা যে কোনো কঠিন জিনিস সহজ করে দিয়েছেন। যেমন বাতাস ছাড়া মানুষ বাঁচতে পারে না, কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ এক মিনিটের জন্য বাতাস কিনে নাই, আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন। যেমন সূর্যের আলো, চন্দ্রের আলো, এগুলো মানুষকে ট্যাক্স দিয়ে, কর দিয়ে, আল্লাহকে চাঁদা দিয়ে কিনতে হয় নাই, আল্লাহ তাআলা এগুলো ফ্রি করে দিয়েছেন। সূর্যের আলো দিয়ে যত ফল ফ্রুট আছে এগুলোকে কাঁচা থেকে পাকান, আর চন্দ্রের আলো দিয়ে আল্লাহ তাআলা রাতের বেলায় এগুলোকে কালারিং করেন, রঙে, বিভিন্ন রঙে রঙ্গিত করেন চন্দ্রের আলো দিয়ে। পানি আল্লাহ তাআলা একেবারে সহজ করে দিয়েছেন, পানি না খেয়ে মানুষ বাঁচতে পারে না, তাই অন্যান্য জিনিস কিনে খেতে হয়, পানি কিনে খেতে হয় না। তাহলে অতীব সহজ করে দিয়েছেন বান্দার জন্য আল্লাহ তাআলা। এই যে এত বড় আসমান, আমাদের উপরে এত বড় ছাদ, এই ছাদ আমাদেরকে সুন্দরের জন্য দান করেছেন। যেদিন আল্লাহ তাআলা বানাইছেন ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই আসমান, এই আকাশের আসমানের কালার ডিসকালার হয় নাই। কিন্তু আপনার আর আমার বিল্ডিংয়ে এক বছর দুই বছর না যেতে এই কালার নষ্ট হয়ে যায়। এই যে মাটি, আপনি আর আমি দৌড়াদৌড়ি করতেছি, এত বড় বাস, ট্রাক, রেলগাড়ি চলতেছে, কোনোদিন মাটি আল্লাহর কাছে অভিযোগ করে নাই। এগুলো আমাদেরকে দান করেছেন। সব কিছু আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য, খেদমতের জন্য দান করেছেন। কোরবানির দিন লক্ষ লক্ষ গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া জবাই করেন। কই কোনোদিন কোনো গরু, দুম্বা, ভেড়া চৌমুহনীতে গিয়ে, নিউ মার্কেট মোড়ে গিয়ে মানববন্ধন, হরতাল, স্ট্রাইক করে নাই যে আমাদেরকে জবাই করবে, আমরা জবাই হব না। তারা জানে আমাদেরকে মানুষের খেদমতের জন্য বানাইছেন আর মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিন এবং ইনসানকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাহলে ইসলাম পালন করা অত্যন্ত সহজ, পুরুষের তুলনায় মা বোনদের বেশি সহজ। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা, স্বর্ণের আংটি, স্বর্ণের চেইন, স্বর্ণের বালা, স্বর্ণের চুড়ি, স্বর্ণ বা রূপার যে কোনো জিনিস পুরুষের জন্য ব্যবহার করা মাকরুহে তাহরিমি। অনেক মুফতি অনেক এরাম বলেছেন এটা একেবারে হারাম, পুরুষের জন্য কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনাহ যদি কেউ করে, তওবা না করে যদি মরে, নাউজুবিল্লাহি মিন যালিক, সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে স্বর্ণ রূপা ব্যবহার করা পুরুষের জন্য হারাম, কবিরা গুনাহ, কিন্তু মহিলাদের জন্য হালাল, জায়েজ। দেখেন সহজ মাসআলা, তাদের জন্য সহজ। যেমন পুরুষ পুরুষের জন্য লাল রঙের পাগড়ি, লাল রঙের জুব্বা, লাল রঙের পায়জামা, পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, লুঙ্গি, প্যান্ট ব্যবহার করা মাকরু। অনেক ওলামায়ে কেরাম বলছেন মাকরু তাহরিমি। কেউ যদি কোনো পুরুষ লাল রঙের কাপড় পরিধান করে নামাজ পড়ে, নামাজ পর্যন্ত মাকরু হবে।
কারণ লাল রং এটা ভালো জায়গায় ব্যবহার হয় না। পরীক্ষায় ফেল গেলে কালো কালি ব্যবহার করে না, লাল কালি ব্যবহার করে, রেড কালার যাকে বলা হয়। তাই লাল রংটা ভালো জায়গায় ব্যবহার হয় না। মাসআলা হলো পুরুষের জন্য যে কোনো লাল রঙের কাপড় ব্যবহার করা নিষেধ, কিন্তু মহিলাদের জন্য জায়েজ, মহিলাদের জন্য হালাল। এদিক দিয়েও মহিলারা সুবিধা। তারপরে আসেন পুরুষের জন্য জানাজার নামাজ ফরজে কেফায়া, কিছু পুরুষের পড়তেই হবে, মহিলাদের জন্য না পড়লে কোনো অসুবিধা নাই। পুরুষেরা মাঠে ময়দানে গিয়ে ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করবেন, মা বোনেরা পর্দার আড়ালে থাকবেন। তাহলে কিছু পুরুষ জানাজার নামাজ আদায় করার উসিলায় মা বোনরা তাদের আমলনামার মধ্যে সওয়াব পাবেন, তারা অটোমেটিক সওয়াব পাবেন। এদিক দিয়েও মা বোনদের সুবিধা ধর্ম পালন করা। পুরুষের জন্য দুই ঈদের নামাজ আছে না নাই? ফরজ ওয়াজিব, দুই ঈদের নামাজ ওয়াজিব, কিন্তু মা বোনদের জন্য দুই ঈদের নামাজ দেন নাই, না পড়লেও কোনো অসুবিধা নাই। দুই ঈদের নামাজ পড়ার পরে আবার দুটা খুতবা শোনা ওয়াজিব। ঈদের দিন মাঠে ময়দানে যাই, রোদের তাপে পিঠ ফুরি যায়, তারপরও আমাদের আদায় করতেই হবে। কিন্তু মা বোনেরা ঘরের ভিতরে থেকে নফল ইবাদত করবেন, কত সুবিধা তাদের জন্য। আরো একটা মাসালা আসি, পুরুষের জন্য জুমার নামাজ ফরজে আইন, জুমার নামাজ পড়তেই হবে। আর মা বোনরা ওই জুমার টাইমে পর্দার খাতিরে পর্দার খাতিরে ঘরের ভিতরে জোহরের নামাজ আদায় করবেন। দেখেন কত সুবিধা মা বোনদের ধর্ম পালন করা। আরো মাসালা আসি, পুরুষের জন্য বালেক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ মাফ নাই, মাফ নাই, ছুটি নাই, মাফ তো নাই যে নাই, ছুটি তো নাই যে নাই। যদি কোনো কারণবশত ওজোর বশত কোনো পুরুষ নামাজ আদায় করতে না পারে, এগুলা কাজা করতে হবে, কাজা দিতে হবে। কিন্তু মা বোনদের জন্য কত সুবিধা, এই মেসেজটা, এই মাসালাগুলা মা বোনদেরকে যদি জানাই দেন, দোকানদার ব্যবসায়ী ভাইয়েরা যে যেখানে আছেন মাসালাগুলো শুনি মা বোনদেরকে একটু জানান দিবেন। সংক্ষিপ্ত টাইম, ইচ্ছা কাহিনী বলার ইচ্ছা নাই, সময় নাই, তাই কয়েকটা মাসালা বলে যদি যাইতে পারি, আপনাদের কানে যদি দিতে পারি, শোনাই দিতে পারি, আমল করলে তাহলে আমিও সওয়াব পাবো, আপনারাও সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন, আমিন বলে। এই যে জুমার নামাজ ফরজে আইন, এটা পুরুষের আদায় করতে হয়, মা বোনেরা জোহরের নামাজ পড়লে আদায় হয়ে যাবে। এই যে পুরুষের জন্য মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ মাফ নাই। মা বোনদের প্রত্যেক মাসে মাসে নামাজ মাফ আছে, সর্বনিম্ন তিন দিন তিন রাত, আর সর্বোচ্চ দশ দিন দশ রাত। সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ দশ দিন। প্রত্যেক মুসলমান নর নারীর মা বোনদের আল্লাহ তাআলা নামাজ মাফ করে দিচ্ছেন। এগুলো নগদে তো পড়বেই না, নামাজ তারা বাকিতেও দিতে হবে না, কাজাও দিতে হবে না। মা বোনদের ধর্ম পালন করা অত্যন্ত সহজ।